আইলাম বাপের বাড়ি বেড়াইতে, হ্যাঁ কি দুই দণ্ড রইতে পারছি? মোর স্বাস্থ্য বইনি আর মোর স্বাস্থ্য বাড়ি বউ আইসে, ও জান না তুই বেড়াইতে এসো, শিখ গিল্লা মগে বাড়ি বেড়াইতে ল না, এখনই তোর যাইতে বেদরে। আরে বাবু দাঁড়া একটু দাঁড়া, সুস্থ কর, মুই আইসি, মুই কি একাল উড়াল দিয়ে চললি যাবো নাই, যামু অনেক কদিন পর একটু বেড়াইতে। কয় না তুই এখনই ল। আচ্ছা ঠিক আছে তাই ল বেড়াইতে যাই একটু। তো আইসি বেড়াইতে চাচা বাড়ি, তো চাচা বাড়ি আইয়ে ঘরে না ঢুকেই আগে ছাদে যাইতেছি। মোর আবার ছাদে কি কি লাগাই সেই আবার দেহার বড় শখ। তো আইতে আইতে মোর চাচতো বাড়ি বউ এককালে গপ্প করছে, হ্যাঁ মরিচ গাছ টাছ লাগাইছে, আর মোর বোম্বাই মরিচ দিয়ে এত ভালো লাগে, হ্যাঁ তো আর মুই কইতে পারি না, মানে এত পরিমাণ ভালো লাগে। যাই হোক এই দেখেন মোর স্বাস্থ্য ভাই এককালে কলমি শাক লাগাই হেলাইছে ছাদে। গ্রামের বাড়ি কলমি শাকের কি অভাব, হে মোর স্বাস্থ্য বাড়ি যে পাগলামি কাম কাইস, পুঁই শাক লাগাইছে, হে মানে বোম্বাই মরিচ গাছ লাগাইছে। তাই এদিকে আবার মোর মাইয়ে ছাদে ইয়ে যে খুশি, হে নাচানাচি শুরু করে দিছে। তো নিচ দিয়ে জামা পাল্টাইয়ে আইয়ে পড়ছি যাতে গরম লাগে না জানি, মানে অনেক অনেক তো গরম, আর ছাদে তো রোদ্দুর প্রচুর গরম। তো হ্যাঁ তো ছাদের মধ্যে ঘুরাইতেছে, আর মোর স্বাস্থ্য বাড়ি বউ তো সব ভয় পাইতেছে, ওরে জানা তুই ধর, ওরে জানা তুই ধর। আর তুই তুই করে কে জানেন, মুই ওরে তুই কই, ও মোরে তুই কই, কারণ মোরা এক ক্লাসে পড়ছি, মোর এককালে বান্ধবীর মতো। কারণ মোর স্বাস্থ্য ভাই কইছে বিয়ের সময় এই মোর লাগিয়া একটা মাইয়ে দেইস, মুই আর খোঁজ করছি, ওরে দেখকেই মোর স্বাস্থ্য ভাই এককালে ফিদে হইয়ে গেছে। আয় রে খোদা, তুই তো পাঁচ ছয়টা মাইয়ে দেখবি হেই পরে ফিদে হওয়া না, ও একটা মাইয়ে দেখকেই একালে ফিদে হইয়ে গেছে, একালে পাগল হইয়ে গেছে। তো মোর স্বাস্থ্য বোনের মাইয়েগুলোই আবার মোর মাইয়ের লাগে দুষ্টামি করতে আছে। তো সুন্দর করে আবার মগে এই ছাদ দিয়ে আবার মগো বাজারটা এককালে ক্লিয়ার মতো দেখা যায়। তো এই তো মোরা কাল ঘরের ভিতরে আইয়ে পড়ছি। তো এইটা হচ্ছে সামনের রুম, মানে সোফার রুম, আর টিভি টুভি দেখি। ভাই মোরা গরিব মানুষ, তো এর লাগে মোরা বাঙালি স্টাইলই ঘর উড়াইছি, অত হাই ফাই ধরনের ঘর উড়াই নেই। যাই হোক অনেক সুন্দর এমনি পরিবেশটা, আর এই সুন্দর বেলকুনিটা আমার অনেক ভালো লাগে। আমার স্বাস্থ্য বাড়ির বেলকুনিটা যে এত সুন্দর, মানে খুবই ভালো লাগে। আর পাশে একটা রোডের সাইড, আর এদিকে আমার মাইয়া যে কত ডং করতে পারে, ওরে বাপু আজকাল মাইয়ে পোলা ফুটানের আগে ডং শিখতে যায়, মানে মার পেট দিয়ে জন্ম মানে জন্মর আগে পেটে বইয়ে ঢং সে ডং সং কত কিছু সেহে। যাই হোক তো রাত্র হয়ে গেছে, পরে মানে আমরা বিকেল দিক দিয়ে আইসি যে রাত্রে থাকবো। তো পর দেন ওই পাশে আবার দোকান আছে, দোকানে বইয়ে পোলাপানে লুডো খেলায়, কথা বোঝেন মানে কি লুডো খেলায় হ্যাঁ কইতে পারি না, যেটা টাহা দিয়ে খেলে হেডে শুনছি মাঝারে খেলা ভালো না, এখন ওরা জানে ওরা কি দিয়ে খেলবে। তো স্বাস্থ্য বাড়ি বউ আবার সেমাই মিমাই রানতে চাইছে, মই কইছি না কিছু রান্দা লাগবে না, তুই তেলে ই ভাজ, মানে মুড়ি ভাজ, মানে ওই যে চাল, সরি ওটা মুড়ি না তো ওটা চাল, মানে চাল ভাজা তেলে, এই চাল ভাজার তেলের যে এত মজা খাইতে হ্যাঁ কর মতো না। পরে মই একেবারে দুধ মধ্যে চাল ভাজা ভিজেই ভিজেই খাইতে লেছি। ওদিকে মোর বাবি এককালে বান্ডে বান্ডে বাইরে দিতেছে, মোর মাইয়েও খাইতে বইছে, খাইতে না পড়ুক বাড়ি তো দখল করতে পারছে, খাওয়া লাগবে না, বাড়ি দখল করে লই আগে। তাই মোর মাইয়ের হয়েছে এই অবস্থা। পরে রাত্রে গরুর মাংস টরুর মাংস রান্না করছে, এই দিয়ে ভাত খাইলাম। তো আল্লাহ হাফেজ।